আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তার সঙ্গে আছে একটা গোটা রসুন, আদার ভাগটা বেশি আছে, এক কোয়া পেঁয়াজ আছে একটা। তার সাথে দিয়ে দেবো অল্প একটু পোস্ত। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, কালো জিরে ও আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। সাথে আছে পোস্ত, মশলা বাটা, গোলা জলটা। ভালো করে কষবো। রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মশলাটা ভালো করে, তার সাথে আছে পোস্ত, কষতে হবে ভালো করে। কাঁচা গন্ধটা কেটে গেলেই আরও অন্য উপকরণগুলো দেবো। কালো জিরে আছে ওর সঙ্গে। মশলাটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো চায়ের চামচের 1.5 চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও জল। ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু টক দই।
ঝোল ফেরে অনেকটাই ফুটে গেছে, গাঢ় হয়ে গেছে। দিয়ে দেবো কিছুটা মিষ্টি। খুবই সাধারণ, কিন্তু টেস্ট অসাধারণ হবে এই গ্রেভিটার। আর একটু দেবো মিষ্টি, কারণ মিষ্টিটা আরেকটু লাগবে। একটু ঝাল, টক টক আর মিষ্টি মিষ্টি হবে এই গ্রেভিটা। যার যার ভালো লাগবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইবার ওপর থেকে কাতলা মাছ ভাজাগুলো ছেড়ে দেবো। ফুটিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। রেডি আমার এই পদটা।